আদালতের জরিমানা, বাড়ি ভাড়া, কাউন্সিল ট্যাক্স কিংবা জ্বালানি বিলের মতো বকেয়া লোন কেউ দীর্ঘদিন পরিশোধ না করলে তার ইউনিভার্সাল ক্রেডিট বা পেনশন ক্রেডিট থেকে অর্থ কেটে নেওয়া হতে পারে। ইউনিভার্সাল ক্রেডিট এবং পেনশন ক্রেডিট যুক্তরাজ্যে অনেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা হিসেবে কাজ করে। তবে Department for Work and Pension সতর্ক করে জানিয়েছে, কিছু পরিস্থিতিতে পাঁচ শতাংশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বেনিফিট কাটছাট করা হতে পারে। এই benefit cut third party deduction নামে পরিচিত। বেনিফিটের আওতায় থাকা অনেক ব্যক্তির আদালতের জরিমানা, বাসা ভাড়া, কাউন্সিল ট্যাক্স বা জ্বালানি বিলের মতো বকেয়া ঋণ থাকে। অনেক দিন বকেয়া পরিশোধ না করলে সংশ্লিষ্ট কোম্পানিগুলো ডিডব্লিউপি এর সাথে যোগাযোগ করে। পরবর্তীতে ডিডব্লিউপি মাসিক একটি নির্দিষ্ট হাবে আর নির্দিষ্ট হারে বেনিফিট কেটে নেয়। এক্ষেত্রে ইউনিভার্সাল ক্রেডিটদারীদের বেনিফিট থেকে পাঁচ শতাংশ কর্তন করা হয়, তবে ভাড়া বকেয়ার জন্য এটি দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। Income based job seeker allowance, income related employment and support allowance এবং ইনকাম সাপোর্টের মতো অন্যান্য বেনিফিট দাবিদাররাও প্রতিটি লোনের জন্য সাপ্তাহিক চার দশমিক পাঁচ পাঁচ পাউন্ড মানে সাড়ে চার পাউন্ডের মতো কাটছাটের সম্মুখীন হতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, আপনার বেনিফিট কেটে নেওয়ার আগে আপনাকে চিঠির মাধ্যমে বিষয়টি জানানো হবে। বেনিফিট কাট এড়াতে আপনি আপনার কোম্পানির সাথে বা এনার্জি সাপ্লায়ারদের সাথে যোগাযোগ করতে পারেন। এতে আপনি অনেক বেশি লোন নিলেও কাটছাটের সম্মুখীন হবেন না। যারা তাদের বেনিফিট থেকে অর্থ কেটে নেওয়ার সাথে একমত হবেন না, তারা রিভিউ করতে পারবেন। Aslam Masum, Runner T V, London.